হ্যালো ভালোবাসার মানুষজন, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আজকে চলে আসছি ঢাকার ঐতিহ্যবাহী সেই ইফতার মার্কেটে, যেখানে দেখতে পাচ্ছেন হাজারো মানুষের দল আর বিভিন্ন রকমের খাবার। যাই হোক, খাবার দেখে তো আমার মনটা ভরে গেল। মনে হচ্ছে যে খুবই মুখরোচক এবং সৌন্দর্য খাবার। এটা দেখতেছেন সেই খাসির ঐতিহ্যবাহী লেগ রোস্ট, অর্থাৎ লেগ পিস, যার এক পিসের মূল্য হচ্ছে 800 থেকে 1200 টাকা। যাই হোক বন্ধুরা, দেখতেছেন এখানে মানুষ প্রচণ্ড ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে খাবার কেনার জন্য চলে আসছে। এটা হচ্ছে ঢাকার সেই ঐতিহ্যবাহী চকবাজার iftar market, যেখানে প্রতি বৎসরই ইফতারের মার্কেট হিসাবেই পরিচিত এবং প্রতি রমজানে, প্রতি বৎসর রমজান মাসেই সেই ইফতার মার্কেটটি বসে থাকে। এখানে অন্য অন্য সময় আপনারা কিন্তু এইরকম দেখবেন না। যাই হোক, এক মাসের জন্য এখানে ইফতার মার্কেটটি প্রতি বৎসরের ন্যায় এবারও বসেছে। আর এখানে দেখতেছেন মামা খুব রাগান্বিতভাবে কুদাকুদি করতেছে। যাই হোক, দেখেন কি সুন্দর করে দুই হাত দিয়ে ডলে মুচড়ে ভাঙতেছে। এটার নাম দিয়েছে মামা বড় বাপের পোলায় খায়। যাই হোক, বড় বাপের পোলা যারা আছে তারা খাবে, আমাদের খাওয়ার দরকার নাই। কারণ যেভাবে এনারা খাবারগুলো দুই হাত দিয়ে ভাঙতেছে তাতে আমার রুচি একেবারেই চলে গেছে। যাই হোক, আপনাদের কাছে এই খাবার কেমন লাগে, কখনো খেয়েছেন কিনা সব অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। যাই হোক, দেখতেছেন খুব সুন্দর করে এটা প্যাকেট করে তারপরে দিয়ে দিল। এর মূল্য হচ্ছে 600 টাকা কেজি। এখানে রয়েছে সুতি কাবাব। এই যে সুতি কাবাবটা নিল, এটা দুই হাত দিয়ে মুচড়িয়ে টুইয়া পিসকিয়া ফুসকিয়া ভাঙবে, ভেঙে তারপরে এটাকে তৈরি করবে। আর ওই পাশে আছে ওই যে চিকেন, চিকেন দিবে, মুরগি দিবে, দিবে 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 আর অনেক কিছু। তারপরে আর আছে কি ওই যে, হ্যাঁ এই দেখেন কি সুন্দর করে সুতার ভিতর থেকে সুতা বের করতেছে। হ্যাঁ, দুই হাত দিয়ে ডইলে মুচড়িয়ে ভেঙে তারপরে এটাকে বানিয়ে ফেললে। এটার নাম হয়েছে বড় বাপের পোলাই খায়। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।